ফ্যাব্রিক হলো কটন, আর এর ফিল আর লুক হলো সাটন।
হুম হুম
কাপড়ে হাত দেবে দোকানদার যদি নিয়ে যায়, যে Customer রয়্যাল Customer আছে পরবে, আর সামনে আর ওই দোকানেই আসতে বাধ্য আছে।
হুম
হাতাও ডিফারেন্ট পিকোটিন করা আছে, যখন পরবে তাহলে খুব ভালো করে ফল পড়বে এটা।
বাহ,
আর এটা আছে লং জিপ আছে,
লং জিপ রয়েছে, নাইস।
লং জিপ, কাপড় খুব কমফোর্টেবল, গরম লাগে না।
হুম,
তো যে রিটেল দোকানদার আছে গরমে বলে কমফোর্টেবল সফট ক্লথ, আর উইন্টারে বলে মোটা ক্লথ, দুটো সিজনে বিক্রি করে দেয়।
বাহ,
দাদা বাজারে আমরা এটা বলি না আমরা সস্তা বিক্রি করি, মানে বাজারে লেডিজরা হাউস কোট পরে বাজার করে যায়, তো হয় কি যখন হাঁটে না একটু পা দেখা যায়, তো ওর জন্য আমরা বিকল্প দিয়েছি।
পরে চলে যাচ্ছে একদম তাই। হুম হুম হুম
এই আট ইঞ্চি ওভারল্যাপিং আছে, এখানে আট ইঞ্চি কাপড় এক্সট্রা দেওয়া। এটা বেবি ফিডিং নাইটি, বোথ সাইডে চেন আছে।
ঠিক আছে। হুম হুম
আচ্ছা, আমরা এইরকম চেন না দিয়ে এইরকম দিই।
নমস্কার স্যার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, নমস্কার দাদা, আমি খুব ভালো আছি দাদা।
আগের ভিডিওতে তো ভালো রেসপন্স এসছে, তো সেই জন্য আরেকবার চলে এলাম আপনার কাছে। আপনার কি কি প্রোডাক্ট আছে দেখবো বলে।
হ্যাঁ আসুন। হ্যাঁ,
আপনার একটু নামটা আরেকবার বলে দিন।
আমার নাম হলো শৈলেশ বাগড়ি, শ্রীকৃষ্ণা ক্রিয়েশন আমাদের ফার্ম হলো।
হুম হুম ওকে।
আমরা নাইটি তৈরি করি, নিচে একশো পঁচাত্তর টাকা, উপরে হাজার পনেরো হাজার বারোশো টাকা পর্যন্ত হোলসেল আইটেম আছে।
হুম, আপনার কোম্পানিটা কোথায়?
আমার হলো কলকাতা বড় বাজারে বাঁশতলা বলে জায়গা আছে, forty three sir Hariram Goenka street.
হুম হুম
যদি মানুষ হাওড়া স্টেশন থেকে আসবে তাহলে বলতে হবে সত্যনারায়ণ পার্ক বা বড়বাজার থানা।
হুম হুম হুম
শিয়ালদা থেকে আসলেও সেটাই বলতে হবে।
হুম হুম
সোদপুর বারাসাতের দিক থেকে যদি আসবে তাহলে সেন্ট্রাল রাম মন্দির নামবে, যেখানে নামবে বা কালাকার স্ট্রিট আসতে পারে, যেখানে আসবে চার থেকে পাঁচ মিনিট খুব জোর হাঁটতে হয় বড়বাজার থানা থেকে, রাম মন্দির থেকে, কালাকার স্ট্রিট থেকে।
হুম হুম
বাঁশতলা এসে বলবে নিমবাড়ি, নিমবাড়িতে ফার্স্ট ফ্লোরে চলে আসবে।
ফোন নাম্বার তো আমি ডেসক্রিপশনে দিয়েই দেবো, ফোন নাম্বারে কল করে নিয়ে আপনি গাইড করে দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই।
আপনার দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকাল সাড়ে ছটা, সাড়ে এগারোটা থেকে বিকেল সাড়ে সাতটা পর্যন্ত।
আচ্ছা, আর আপনার কাছে ধরুন কেউ আসতে পারছে না, তারা কিভাবে মাল নেবে?
তারা আমাকে কল করে হোয়াটসঅ্যাপে আমি দেখিয়ে দিই।
আচ্ছা, আর আপনার যে কুরিয়ারটা যায় সেটা যে কোনো লজিস্টিকেও যেতে পারে আর ট্রান্সপোর্টেও যেতে পারে।
হ্যাঁ, সামনেওয়ালার যা হ্যাঁ হ্যাঁ সামনেওয়ালার যা প্রিফারেন্স আছে ওই হিসাবে পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, চলুন দেখে নিই কী কী প্রোডাক্ট আছে। তার আগে একটুখানি বলে দিন যে আপনার মিনিমাম অর্ডার কোয়ান্টিটি কীরকমটা রাখতে হবে।
আমার কাছে মিনিমাম অর্ডার আছে বারো পনেরো হাজার টাকা।
বারো থেকে পনেরো হাজার টাকার মাল পারচেস করতে হবে।
হ্যাঁ, ওই পাঁচ দু চার হাজার টাকার জন্য আমরা কাজ করি না।
ঠিক আছে ঠিক আছে স্যার, ঠিক আছে, চলুন আপনার প্রোডাক্ট দেখি। হ্যাঁ স্যার, কী কী প্রোডাক্ট আছে একটু দেখে নিই।
এটা দেখেন, এটা কটন নাইটি আছে, স্লিভলেস আছে।
স্লিভলেস, গরমের একদম উপযোগী।
হ্যাঁ, সব খুব সফট কাপড় আছে, আর থ্রেডের ওয়ার্ক করা আছে, ফ্যান্সি বাটন দেওয়া আছে।
হুম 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 বাহ
আর সাথে সাথে হাতা দেখুন, হাতাও পুরো ইন্টারলক হাতা আছে।
বাহ,
পকেট দেওয়া আছে।
পকেটও দেওয়া আছে, যারা মোবাইল রাখতে চান তো সেক্ষেত্রে অসুবিধা হবে না,
হ্যাঁ, আমাদের এইটি পার্সেন্ট নাইটিতে পকেট আছে।
পকেট থাকে। বাহ, ঠিক আছে, চলুন স্যার অন্য কি আছে দেখি। লাইট কালার,
এটা দেখুন, এটা ছিল লাইট কালারে, এটা হচ্ছে cotton satin,
বাহ, cotton satin.
Fabric হলো কটন আর এর ফিল আর লুক হলো সাটন।
হুম হুম, ওকে,
মানে পরবে কটনের আনন্দ, যে দেখবে সে ভাববে সাটন, আর যে পরবে তাহলে সাটন ফিল দেখা যাবে।
বাহ, দারুণ, বাহ, এটা একটা প্রিন্টেডের উপরে আছে।
ডিফারেন্ট নেকলাইন করা আছে, এটা ডিফারেন্ট প্রিন্ট আছে। এরকম প্রিন্ট, সোভার প্রিন্ট এখন যারা রয়্যাল Customer তারা খুব বেশি চাইছে।
বাহ,
তা রয়্যাল কাস্টমারের হিসাবে খুব সিম্পল নেকলাইন করা আছে, তারা একদম সিম্পল নেকলাইন চায়।
হুম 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 হুম, একদম,
হ্যাঁ, এখানে পিকো করা আছে।
হুম হুম হুম, ঠিক আছে।
আর আমাদের এটা একটা কোয়ালিটি দেখো, ম্যাক্সিমাম মানে যত কস্টলি রেঞ্জ আছে ভেতরে জয়েন্ট পর্যন্ত এরকম ইন্টারলক দেওয়া থাকে, হাতায় পিকো করা আছে,
বাহ, হাতায় পিকো করা আছে, এটা অন্য রকমের নেক।
কটনের ডিফারেন্ট আছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটাও দেখো
বাহ, এটা লাইট কালারের উপরে আছে।
ফ্যান্সি কাপড়। হ্যাঁ, কাপড়ে হাত দেবে দোকানদার যদি নিয়ে যায়, যে Customer রয়্যাল Customer আছে পরবে, আর সামনে আর ওই দোকানেই আসতে বাধ্য আছে।
হুম, একদম একদম, রিপিট রিপিট অর্ডার আসবেই আসবে
মানে আমার কাছে না, সামনে Customer আমার রিটেলারের কাছে যাবে, হোলসেলারের কাছে যাবে।
সামনের কাস্টমারের কাছে, একদম। বাহ,
এ দেখো, এটা ডিজিটাল প্রিন্ট আছে, গলায় সাটন দিয়ে এই পিকোটিন করা আছে, তাছাড়া এই লেস আছে, লেসের সাথে বাটন, আর তার ভেতরে এই দেখা যাচ্ছে না কিন্তু ওই লুকের জন্যে ভেতরে থ্রেডের কাজ করা আছে পেস্টিং দিয়ে, হাতেও সেই রকম ডিফারেন্ট করা আছে।
ডিজিটাল প্রিন্ট আছে একদম। হুম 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 হুম, বাহ, একদমই তাই, অন্য রকমের হাতা।
হ্যাঁ,
ঠিক আছে।
আরও একটা সোভার নেকলাইন, কেন যারা কস্টলি খুঁজছে তারা সোভার টেস্ট বেশি দেখে, কটন আছে।
হুম হুম, এবং কটনের উপরে প্রিন্টেড। বাহ, ঠিক আছে।
এটা আবার একটা ডিফারেন্ট লেস প্যাটার্ন আছে।
রেঞ্জটা একটুখানি বলে দিন, মোটামুটি কীরকম রেঞ্জের মধ্যে আছে এগুলো?
মোটামুটি দাদা এই সব যে আছে এইসব সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো পর্যন্ত আছে, নিচনে একশো পঁচাত্তর আছে, ম্যাক্সিমাম ভ্যারিয়েশন ওটাই আছে।
হুম, সাড়ে চারশোর মধ্যে আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
এই আপনি বাকি তো দেখলেন, সাইড থেকে হাতা দেখে নিন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার এটা ডিফারেন্ট প্রোডাক্ট আছে,
বাহ
হাতাও ডিফারেন্ট পিকোটিন করা আছে, যখন পরবে তাহলে খুব ভালো করে ফল পড়বে এটা।
বাহ,
আর লেসের ডাই দেখুন, এটা পারফেক্টনেস কত আছে জিনিসটা, কটন লেস, লেসের ভেতরে কাপড়, হ্যাঁ মানে বডি দেখা যাবে না এখান থেকে, যেহেতু যেহেতু লেডিস পরছে।
হুম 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 হুম, লেসের ভেতরেও কাপড় দেওয়া আছে। বাহ, দারুণ। হুম
এটা আবার একটা আছে, হুম, সিম্পল নেকলাইন, নেকে একদম সিম্পল পিকো করা আছে, আর ডিফারেন্ট হাতা দেওয়া আছে, হাতায় লেস আছে।
হুম হুম হুম, রাইট। হুম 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 হুম, রাইট। হাতাটাও একদম সুন্দর, খুব
হ্যাঁ, এবার এটা আছে লং জিপ আছে,
লং জিপ রয়েছে, রাইট।
লং জিপ,
হুম হুম, একদম।
খুব লং জিপ আছে।
হুম হুম।
এটা নর্মাল নাইট লেডিসরাও ইউজ করবে, বেবি ফিডিংয়ের জন্য ইউজ করতে পারে।
ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা একটা কাপড় দেওয়া আছে,
আচ্ছা, জিপের নিচে কাপড় দেওয়া আছে, রাইট, একদমই তাই। এটা কমফোর্টেবল খুব, ইচিনেস হবে না, একদম তাই।
কমফোর্টেবল, মানে বডিতে না লাগে তার ব্যবস্থা করা আছে। আচ্ছা, এটা একটা আছে, এর হাতাটাও ডিফারেন্ট করা আছে। এখানে একটু কাপড় এক্সট্রা দেওয়া থাকে, যখন লেডিস পরবে খুব ভালো ফল আসবে, মানে কাকটাও না দেখা যায় আর ফলটাও খুব ভালো।
ফল আসবে, রাইট রাইট। হুম হুম হুম। Bell sleeve kind of.
হ্যাঁ, এটা আবার একটা ডিফারেন্ট আছে, থ্রেড ওয়ার্ক করা আছে, প্লেন কাপড় লাগিয়ে তার উপরে লেস দেওয়া।
হুম হুম হুম। বাহ।
এটা দেখুন, এটা ফুল ওপেন, এটা হসপিটাল কেসে লাগে, ঠিক আছে।
হুম।
এর ভেতরেও আবার দেখবেন পুরো কমপ্লিট ইন্টারলক আছে, আর তার সাথে সাথে নিচনেতে একটা বাটন দেওয়া থাকে দুটো।
রাইট। দুটো এক্সট্রা বাটন থাকবে, হারিয়ে গেলে যাতে এইগুলো ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, বাটন আছে, খুলে গেলেও ইউজ হতে পারে।
একদমই তাই। মানে ছোট ছোট ডিটেলিং এর উপরে খুব নজর দেওয়া হয়।
হ্যাঁ, এটা আলপাইন কাপড় আছে,
আলপাইন কাপড়, হ্যাঁ।
থ্রেড ওয়ার্ক আছে, আলপাইন কাপড় আছে।
তাই এটা কি গরমে পরা যাবে?
গরম শীতকাল দুটোতেই পরা যায়। এর মজা আছে, কাপড় খুব কমফোর্টেবল, গরম লাগে না।
খুব কমফোর্টেবল। হুম।
তো যে রিটেল দোকানদার আছে, গরমে বলে কমফোর্টেবল সফট ক্লথ, আর উইন্টারে বলে মোটা ক্লথ, দুটো সিজনে বিক্রি করে দেয়।
বাহ, দারুণ।
খুব ভালো আর সফট কাপড় আছে। এই একটা দেখুন, ডিফারেন্ট নেক প্যাটার্ন আছে, একদম সিম্পল লেস দেওয়া, যে রয়্যাল কাস্টমারের হিসাবে।
হুম হুম হুম। রাইট।
যারা প্রিমিয়াম কাস্টমার তারা সিম্পল লুক বেশি খুঁজে।
বাহ, কালার শেডও খুব সুন্দর।
এই কালার সেট আছে, বাটনের প্যাটার্ন দেখে না, ঠিক আছে।
হুম হুম হুম।
এটা আবার একটা ডিফারেন্ট নেকলাইন আছে, এতে পিনটাক করা আছে, দেখবি একটা পিনটাক কাজ আছে, একটা লেস আছে, লেসের উপরে সাটন, সাটনের উপরে পিকোটিন।
হুম হুম হুম। বাহ,
এই ছোট জায়গায় চার পাঁচ রকমের কাজ করা আছে।
চার পাঁচ রকমের কাজ আছে একটা ছোট জায়গায়, বাহ। আমি দেখছি যে বাটন কোয়ালিটির উপরেও আপনারা নজর দিচ্ছেন খুব।
হ্যাঁ দাদা, বাজারে আমরা এটা বলি না আমরা সস্তা বিক্রি করি, আমরা ভালো জিনিস বিক্রি করি।
একদম তাই, কোয়ালিটি।
যদি দোকানদার ভাবে যে দশ কুড়ি টাকা উপরে লাগবে, এরকম মাল নিয়ে আসবো, আমার দোকানে আসলে মাল বিক্রি হবে, Customer রিপিট আসবে।
হুম হুম।
এটা পশ্চিমবঙ্গের এখন খুবচেয়ে ভালো মানে চলছে কাফতান নাইটি।
কাফতান সব জায়গায় ভালো চলছে পশ্চিমবঙ্গে, যে কোনো জায়গায় গেলে।
হ্যাঁ, তো এইটা হলো সাইডে পিকোটিন দেওয়া আছে, পিকো করে ডরি হলো।
হুম হুম।
আর এটা মোটামুটি সাড়ে পাঁচশোর কাছাকাছি দাম আছে।
সাড়ে পাঁচশোর কাছাকাছি দাম আছে।
আর নিচনে দুশো পঁচাত্তর থেকে নিয়ে উপরে হাজার টাকা পর্যন্ত কাফতান আছে কোয়ালিটি।
এবং কোয়ালিটি।
আচ্ছা, এটা দেখুন আবার একটা ডিফারেন্ট প্যাটার্ন আছে, কটন কাপড়ের উপরে এরকম লুক দেওয়া আছে।
বাহ। হুম। বাহ।
খুব সুন্দর।
আচ্ছা, আরও একটা আমাদের আছে এই house coat।
House coat, right.
এটাও পশ্চিমবঙ্গে হাউস কোটের খুব ভালো সংস্কৃতি আছে, লোকেরা মানে বাজারে লেডিজরা হাউস কোট পরে বাজার করে যায়।
হুম হুম। পরে চলে যাচ্ছে, একদম তাই।
তো হয় কি, যখন হাঁটে না একটু পা দেখা যায়, তো ওর জন্য আমরা বিকল্প দিয়েছি, এই আট ইঞ্চি ওভারল্যাপিং আছে, এখানে আট ইঞ্চি কাপড় এক্সট্রা দেওয়া।
হুম হুম হুম। ওকে।
ওটাতে কি হয়, যখন লেডিস বাজারে যাবে বা বাড়িতেও থাকবে, একটা তো তিন চার সেকেন্ডে প্রেজেন্টেবল হয়ে গেল বেঁধে, তারপরে পা না দেখা যায়, ওর জন্য আমরা কাজ করি।
পা দেখা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ।
ভেতরে ইন্টারলক দেওয়া আছে।
ভেতরে ইন্টারলক দেওয়া আছে, সব কটার মোটামুটি ইন্টারলক দেওয়া আছে।
আচ্ছা, এতে আরও একটা জিনিস আছে, রেগুলার সাইজ আছে, স্পেশাল সাইজ আছে। যারা নাটা আছে আর একটু ফ্যাটি আছে তাদের জন্যে মানে চুয়ান্ন ইঞ্চি লম্বাতেই চেস্ট চুয়ান্ন ছাপ্পান্ন করা আছে, চেস্টটা ঘেরা বাড়ানো আছে।
হুম হুম হুম।
তারপরে ডাবল এক্সেল আছে, তিনটে সাইজ আমরা দেওয়ার চেষ্টা করি।
রাইট। আর পকেটও দেওয়া আছে সামনে, পকেটও দেওয়া আছে সামনে, পকেটও দেওয়া আছে।
হ্যাঁ, পকেটও দেওয়া আছে। আচ্ছা, এটা আবার একটা ডিফারেন্ট জিনিস আছে আমাদের পশ্চিমবঙ্গে, মানে পয়সা কম আছে বেশি আছে, কমফোর্টেবল খুঁজে, কমফোর্টেবলের জন্য লোকেরা গোল গোলা নাইটি, যাদের কাছে পয়সা আছে তারা ভাবছে যে একটু ফ্যান্সি লুক, ভালো কোয়ালিটির কাপড়ে গোলগোলা পেয়ে তাহলে ভালো হবে।
হুম হুম। আবার সেই স্লিভলেস। একদম। হুম হুম হুম
এখানে প্লেন কাপড় দিয়ে গোলগোলা করা, ঠিক আছে, কমফোর্টেবল চেস্ট।
হুম। বাহ।
আচ্ছা, পকেটিং দিয়ে আলাদা কাপড় দিয়ে পকেট করা, আর এক্সট্রা হাতা সাথে দেওয়া আছে।
আলাদা কাপড় দিয়ে পকেট করা, এক্সট্রা হাতা সাথে দেওয়া আছে।
হুম,
এগুলো চেস্ট এর লেন্থ কিরকম হয় মোটামুটি?
মোটামুটি চেস্ট হবে আপনার চুয়াল্লিশ ইঞ্চির কাছাকাছি, লেন্থ হবে চুয়ান্ন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, চুয়ান্ন ইঞ্চি কাছাকাছি, বাহ।
এটা বেবি ফিডিং নাইটি, বোথ সাইডে চেন আছে।
ঠিক আছে। হুম হুম
আচ্ছা, আমরা এইরকম চেন না দিয়ে এইরকম দিই, কি আছে পাঁচ দশ টাকা বেশি লাগে, কিন্তু কোনো লেডিজের চেস্ট বাস্ট পয়েন্ট এখানে, কোনো এখানে, কোনো এখানে, এখানে দিলে কি হবে, যা বাস্ট ভারী আছে সে পরলে দুধ খাওয়াতে পারবে না।
হুম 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 হুম। পরতে পারবে না। হুম হুম
তো ওর জন্য আমরা এরকম লম্বা চেন দিই, যে লেডিজের যে ব্রা পড়ছে না কেন ওর কমফোর্টেবল হয়ে যায়।
হুম। কমফোর্টেবল হবে, রাইট, হ্যাঁ।
তো হাউস কোট আছে আমাদের, হাউস কোটের তিরিশ চল্লিশখানা প্রিন্ট পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন।
হুম হুম হুম।
সেরকম আরও একটা ফ্যান্সি নাইটি আছে রেয়ন কাপড়ে,
আচ্ছা, রেয়ান কাপড়ের, হ্যাঁ।
হ্যাঁ রেয়ন কাপড়ে ফ্যান্সি নাইটি হয় এটা।
বাহ
তো এইসব মোটামুটি সাড়ে ছশো সাতশো আটশো টাকা হোলসেল আছে।
বাহ
তারপরে ডিফারেন্ট ডিফারেন্ট নাইট স্যুট আছে, এই দেখুন নাইট স্যুট হলো, শার্ট প্যাটার্ন আছে, রাউন্ড নেক আছে, আলাদা আলাদা নাইট স্যুট আছে।
বাহ।
অনেক প্রোডাক্ট আছে দাদা, আজকে আপনাকে পুরো একসাথে দেখালে খুব লম্বা ভিডিও হয়ে যাবে।
একদম।